হ্যালো ভিউয়ার্স, এই যে মুক্তিযোদ্ধা সংসদ, এখানে এই যে চটপটিওয়ালা আছে, এখানে অনেক সুন্দর চটপটি বিক্রি করা হয়। সস্তা দামে আছে, তিরিশ টাকা দামের আছে, ষাট টাকা দামে আছে, তারপরে পঞ্চাশ টাকা দামেও আছে। আপনি যে যেভাবে খেতে চায় চটপটি, তারপর ফুচকা, এই যে এখানে আমি কিছুক্ষণ পরে যে ফুচকাগুলো খুব ভালো, এই যে ফুচকা আছে, ছোট ফুচকা আছে, তারপর বড় ফুচকা আছে, তারপরে এই যে এটা খুব সুন্দর, এই দেখো, হ্যাঁ ঠিক আছে, তৈরি করে। তোমার নাম কি?
আমার নাম আব্দুল হামিদ।
আব্দুল হামিদ। আহ, এটা বিক্রি করলে কত কত লাভ করো ডেলি?
ও আমার পার ডে সেল আছে মোটামুটি, কিন্তু খেয়ালে মোটামুটি ভালো অবস্থা নিয়ে আছি।
তাহলে তাহলে তো ভালো, সুন্দর।
হ্যাঁ, কিন্তু কত বেচা কিনা হচ্ছে সেটা বলতে চাচ্ছি না।
হ্যাঁ, ও, তাই তাই তাই। না ঠিক আছে, সেটা আলাদা। তা সুন্দর, তোমার এই চটপটি খুব ভালো লাগে, আমি মাঝে মধ্যে খাই। এই যে <laughs> ভালো চটপটি। হ্যাঁ, এই তো। ফুচকা বানাইতেছে এখানে। এই যে ছোট ফুচকাটা বানাচ্ছে, খুব ছোট ছোট ফুচকা, এগুলো দুই তিন ধরনের ফস- ফুচকা আছে। এই যে বড়টা আছে, ছোট আছে। এই যে যে যেভাবে খেতে চায়। এটা মগবাজারে মুক্তিযোদ্ধা সংসদের সামনে। এই যে ভাই ইয়ে করছে, এই যে দেখো, এই যে খুব সুন্দর, হ্যাঁ সুন্দর, এই ধরনের পরিষ্কার পরিচ্ছন্নতা আছে। এই যে ভাইটা অনেক ইয়ে, ঠিক আছে না? এটা একটা সুন্দর, এই যে এই যে একটা সুন্দর এই যে। এই আমারটা বানাও, আমিও খাবো একটা। যে আমারও সুন্দর একটা ইয়ে, এই যে এই যে সুন্দর জিনিস দিচ্ছে আমারটা মজা। এটা তিরিশ টাকা দাম। এবারে চটপটি খুব মজা। দেখো, যারা যারা খেতে চাও অবশ্যই এখানে মুক্তিযোদ্ধা সংসদে চলে আসো তাড়াতাড়ি, আমি খাওয়াবো। সে দেখো, এই যে ভাই সুন্দর করে বানাইছে, আমি এখন খাবো নিজে করে, পুরা গাছ শেখাচ্ছে এবারে, ঠিক আছে না? হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
প্লেটটা ফুলটা দেখেন।
এই, একটু ইয়ে হলে অসুবিধা নাই, গলা লাগতেছে এটা ইয়ের দিকে তো, সাইডে কি এই সাইডে, এই সাইডে, এই সাইডে ভালো হবে, এই সাইডে, এই সাইডে ভালো হবে। গায়ে গলা লাগতেছে। লাইট দিছো কে? লাইট কমাইছো। এই যে।
হম মজা মজা, অনেক মজা, অনেক মজা। হ্যাঁ, এই এখন ঠিক আছে, এখন ঠিক আছে। এই যে খুব ভালো। এই যে মুক্তিযোদ্ধা সংসদে সামনে এগুলো আমি খাচ্ছি। ভাইয়া খুব সুন্দর ব্যবসা করে, মানে এই এই প্লেটটা, এই প্লেটটা তিরিশ টাকা, খুব মজা করে বানায়। হম ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করেন, আমরা যাতে সুন্দর থাকতে পারি, শরীরটা ভালো থাকতে পারে। Thank you. আর মুক্তিযোদ্ধা এসে চটপটি খেতে আসবেন, হ্যাঁ, ওর কাছে, হ্যাঁ, এই যে ভাইয়ের কাছে দাওয়াত দাও, দাওয়াত দাও, দাওয়াত দাও, সবাই আসতে কো।
হ্যাঁ, সবাই আসবেন
এই যে মুক্তিযুদ্ধের সংসদ, মুক্তিযুদ্ধের
মুক্তিযোদ্ধা সংসদের সামনে, মগবাজার।
হ্যাঁ, মগবাজার। দাওয়াত, দাওয়াত দিয়েছে, দাওয়াত দিয়েছে, এই যে দাওয়াত দিয়েছে, আপনারা আসবেন, চলে আসুন।